গত বৃহস্পতিবার রাতে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক hasnat abdullah বিস্ময়করভাবে নিজের ফেসবুক পোস্টে ক্যান্টনমেন্টের চাপের কথা বলে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছেন। তবে হাসনাতের এই বক্তব্য তার দলের অনেকেই সমর্থন করতে পারেননি। বিশেষজ্ঞরা বলছেন যে সেনাপ্রধান ও সেনাবাহিনী বিরোধী আক্রমণাত্মক বক্তব্য দেশে বিভাজন তৈরি করতে পারে এবং কৌশলগতভাবে রাষ্ট্রকেই দুর্বল করতে পারে। দেশে এখন একটি কঠিন ও জটিল সময় পার করছে। এমন পরিস্থিতিতে সার্বভৌমত্বের প্রতীক সেনাবাহিনী ও সেনাপ্রধানের বিরুদ্ধে একটি পক্ষের আক্রমণাত্মক বক্তব্য ও নিষেধাজ্ঞার অত্যন্ত দুঃখজনক এবং অনভিপ্রেত ঘটনা। বিশেষজ্ঞরা বলছেন যে ফ্যাসিস্ট হাসিনার রেখে যাওয়া প্রেতাত্মারা দক্ষতার সঙ্গে পরিস্থিতি পাল্টে ফেলতে চাচ্ছে। একটা অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করে জনগণকে সেনাবাহিনীর মুখোমুখি দাঁড় করাতে চাইছে, একই সঙ্গে জনগণকেও সরকারের মুখোমুখি করাতে চাচ্ছে। অস্থিতিশীল করার এই পরিকল্পনায় প্রতিবেশী রাষ্ট্রের বন্ধুরা তাদের পরামর্শ দিচ্ছে, উৎসাহ দিচ্ছে এবং সর্বোপরি সাহায্য করছে বলেও বিশেষজ্ঞদের ধারণা। সংশ্লিষ্টরা বলছেন যে 2024-এর জুলাই গণঅভ্যুত্থানের সময় সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের নেতৃত্বে সেনাবাহিনী বাকবদলকারী সিদ্ধান্ত গ্রহণ করে আন্দোলনকারী জনগণের পক্ষে দাঁড়িয়েছিল। ফ্যাসিবাদের পতন ঘটাতে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিয়েছিল সেনাবাহিনী। গৃহযুদ্ধের ভয়াবহতা থেকে রক্ষা করেছিল দেশ এবং জাতিকে। এই সত্য অনস্বীকার্য। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস গত 6 অক্টোবর সেনা সদরে এই সত্য স্বীকার করে বলেছিলেন যে দেশের ক্রান্তিলগ্নে বাংলাদেশ সেনাবাহিনী দেশের মানুষের পাশে এসে দাঁড়িয়েছে এবং একটি অন্তর্বর্তী সরকার গঠনের প্রক্রিয়া ত্বরান্বিত করে দেশকে এক অস্থিতিশীল পরিস্থিতির হাত থেকে রক্ষা করেছে। ফলে বাংলাদেশ সেনাবাহিনী আবারও দেশের মানুষের কাছে আস্থার প্রতীক হিসেবে স্বীকৃতি লাভ করেছে। সেনাপ্রধান এবং সেনাবাহিনীর বিরুদ্ধে সাম্প্রতিক আক্রমণাত্মক বক্তব্য ও নিষেধাজ্ঞা সম্পর্কে সামরিক বিশেষজ্ঞ retired arm forces officers welfare অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট কর্নেল অবসরপ্রাপ্ত আব্দুল হক দৈনিক কালের কণ্ঠকে বলেছেন যে সেনাবাহিনী হচ্ছে একটি দেশের সার্বভৌমত্বের প্রতীক। সেনাবাহিনী দুর্বল হয়ে পড়লে দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব টিকে থাকবে না। সেই সময় আমাদের প্রতিবেশী দেশ হায়নার মতো ঝাঁপিয়ে পড়বে। এই পরিস্থিতিতেই চাচ্ছে ফ্যাসিস্ট হাসিনা ও তার দোসররা। এই সামরিক বিশেষজ্ঞ বলছিলেন যে পরিস্থিতি বোঝার জন্য ম্যাচিউরিটি লাগে, বুঝতে হবে রাষ্ট্রীয় কাঠামোর ভিতে নাড়া দিতে হয় না, এতে নিজেদেরই ক্ষতি হয়। পরিপক্কতার অভাবে তাদের দলকে দুর্বল ভাববে মানুষ, দলটার প্রতি সাধারণ মানুষ আগ্রহ দেখিয়েছিল, কিন্তু সেনাবাহিনী প্রধান সেনাবাহিনীর প্রতি রুখে দাঁড়ানোর হুমকি, দেশকে টালমাটাল করার চেষ্টা যারা করে তাদের প্রতি তো মানুষ আস্থা রাখতে পারবে না। তারা ভুল করেছে। যে কোনো মূল্যে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করতে হবে।